ছাব্বিশটি মডিউল এবং আশি প্লাস রেকর্ডেড ক্লাস, যেখানে আমি কাভার করেছি advance WordPress website design A to Z, যেখানে আপনি শিখবেন ওয়ার্ডপ্রেস দিয়ে কোডিং ছাড়া যে কোনো রকমের প্রফেশনাল ওয়েবসাইট বানানো এবং ডাইনামিক ফিচার অ্যাড করা। এর সাথে আপনি পেয়ে যাবেন আপনার প্র্যাকটিসের জন্য প্রয়োজনীয় প্রিমিয়াম থিমস অ্যান্ড প্লাগইনস। এছাড়াও এই কোর্সে এনরোল করলে আপনারা পেয়ে যাবেন আমাদের সিক্রেট গ্রুপের অ্যাক্সেস, যেখানে আমি ছাড়াও আরও ওয়ার্ডপ্রেস এক্সপার্টরা আপনার সাবমিট করা অ্যাসাইনমেন্টে ফিডব্যাক দিবে এবং আপনাকে হেল্প করবে। দুই হাজার পঁচিশ সালে এসেও যদি ওয়েবসাইট বানানো আপনার কাছে কঠিন এবং সময় সাপেক্ষ মনে হয়, তাহলে WordPress is your ultimate solution. আপনি যদি আপনার নিজের বিজনেস কিংবা ক্লায়েন্টের জন্য ওয়েবসাইট বানাইতে চান এবং এখনও শেখার শুরুর দিকে আছেন, তাহলে এখনই আপনার ওয়ার্ডপ্রেস মাস্টার করা উচিত। ওয়েবসাইট তৈরির জন্য আরও অনেক প্ল্যাটফর্ম আছে, যেমন P H P Laravel, MERN stack, A S P dot net এবং আরও অনেক, যেগুলো শিখতে কম করে হলেও এক বছরেরও বেশি সময় লাগবে, যেখানে ওয়ার্ডপ্রেস আপনি মাত্র চার মাসের মধ্যে শিখে ফেলতে পারবেন। এরপর ইনকামের পাশাপাশি আপনি চাইলে ওয়ার্ডপ্রেস আরও হায়ার স্কিল শিখতে পারেন, যেমন থিম, প্লাগইন, এপিআই ডেভেলপমেন্ট। এতে আপনার ডিমান্ড ক্লায়েন্টদের কাছে আরও বহুগুণে বেড়ে যাবে। আর আমার এই রিসেন্টলি লঞ্চ হওয়া ওয়ার্ডপ্রেস কোর্সে আমি বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের ওয়েবসাইট বানানো দেখিয়েছি, যেখানে আছে পনেরোটি প্র্যাকটিক্যাল প্রজেক্ট, যার মধ্যে পাঁচটি রিয়েল ক্লায়েন্টের প্রজেক্ট আছে, যেটা কাভার করলে আপনার আর ইন্টারন্যাশনাল ক্লায়েন্টদের হ্যান্ডেল নিয়ে কোনো ভয় থাকবে না ইনশাআল্লাহ। আরও ইন্টারেস্টিং বিষয় হলো, আমাদের কোর্সে আপনি স্কিলটা শেখার পরে এটি কিভাবে ইন্টারন্যাশনাল মার্কেটে যেমন ফাইবার, আপওয়ার্ক এবং আউট অফ মার্কেট প্লেসে সেল করবেন, এর স্টেপ বাই স্টেপ স্ট্র্যাটেজি আমি দেখিয়েছি এবং সেটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে, যেন স্কিলটা শিখে আপনার আর বসে থাকতে না হয়। তাই আর দেরি না করে এখনই গেট অফার বাটনে ক্লিক করে এনরোল হয়ে যান আমার এই কমপ্লিট WordPress Website Design কোর্সটিতে।